নমস্কার দর্শকবৃন্দ, প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য সুখবর। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি হচ্ছে নীতি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যের সরকার পোষিত সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষকদের পদোন্নতির সুষ্ঠু নীতি প্রণয়নে তৎপরতা শুরু করেছে শিক্ষা দপ্তর। টানা 10 বছর, 18 বছর এবং 20 বছর চাকরি করলে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি ঘটিয়ে ইনক্রিমেন্ট বাড়ানোর চিন্তাভাবনা করছে দপ্তরের আধিকারিকরা। ইতিমধ্যে তারা দুবার বৈঠকও সেরে ফেলেছেন। তবে চাকরি জীবনে মোট দুবার নাকি তিনবার পদোন্নতির সুযোগ মিলবে সে ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বর্তমানে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির কোনো সংস্থান নেই। একমাত্র পদোন্নতি বলতে প্রধান শিক্ষক পদলাভ, তাতে মাসিক বেতন 400 টাকা বাড়ে। যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকারা প্রধান শিক্ষক হলে এই বৃদ্ধি অনেকটা। তাই প্রাথমিক শিক্ষকদের অনেকেই প্রধান শিক্ষক হতে চান না। উপরন্তু তারা 10 বছর এবং 20 বছর চাকরি করলে অতিরিক্ত ইনক্রিমেন্ট পান। ইনক্রিমেন্টে বেতন বৃদ্ধির হার কতটা বাড়ানো যেতে পারে এবার তা ভেবে দেখা হচ্ছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিকের কথায়, এতদিন প্রাথমিক শিক্ষকদের প্রমোশন বা ইনক্রিমেন্ট বৃদ্ধির প্রশ্নটা অবহেলিত থেকে গিয়েছে। বিশেষত প্রাথমিকের প্রধান শিক্ষকদের কাজ অনেক গুণ বেশি হওয়া সত্ত্বেও তারা বঞ্চিত থেকে যাচ্ছেন। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি নিয়ে ইতিমধ্যেই বৈঠক হয়েছে, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা চলছে। পদোন্নতি নীতি শীঘ্রই ঘোষণা করা হতে পারে। উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশন। সুতরাং বোঝা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষকদের যত বছর তারা চাকরি করেন তাদের কিন্তু কোনো রকম ইনক্রিমেন্ট বা পদোন্নতি সংক্রান্ত কোনো ইনক্রিমেন্ট তারা পান না। এবার তাদের ক্ষেত্রে সেই রকম একটা ব্যবস্থা নিতে চলেছে শিক্ষা দপ্তর। এখন প্রাথমিকের ক্ষেত্রে যারা শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট teacher থেকে হেডমাস্টার বা এইচটি হন তাদের ক্ষেত্রে খালি একটা ইনক্রিমেন্ট হয় 400 টাকা, এছাড়া আর কোনো ইনক্রিমেন্ট তাদের নেই। এবার থেকে টানা 10 বছর, 18 বছর এবং 20 বছরে কোনো ইনক্রিমেন্ট দেওয়া যায় কিনা সেই নিয়ে চিন্তাভাবনা চলছে। যদি এই 10 বছর, 18 বছর এবং 20 বছর অন্তর তাদের একটা ইনক্রিমেন্ট দেওয়া হয় তাহলে কিন্তু তাদের অত্যন্ত ভালো হবে এবং এটা কিন্তু তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো একটা খবর। সুতরাং এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।